এই টেকনিকটা দেখার পর আর কখনো এই কি বলে ঘড়ির কাঁটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো কীভাবে জীবনের সাথে রিলেট করে পড়া যায় আজকে এটা আমরা দেখব। So let's get started. তো প্রথমে আমি হচ্ছে অ্যাক্সিস এঁকে নিই, Axis, Y axis, X, Y. আচ্ছা, এখন হচ্ছে আমরা জানি যে ঘড়ির কাঁটা হচ্ছে এই ঘড়ির কাঁটার দিক হচ্ছে এইদিকে, আর ঘড়ির কাঁটার বিপরীত হচ্ছে এদিকে। তো এই আমরা জানি যে ঘড়ির কাঁটার দিকে হলে হচ্ছে নেগেটিভ, আর ঘড়ির কাঁটার বিপরীতে হলে হচ্ছে পজিটিভ। আজকে আমরা এটা জানবো কেন এই। আচ্ছা, প্রথমে এটা দেখে নেওয়া যাক। এই আচ্ছা, ঘড়ির কাঁটার দিকে দিকে যে এই এরকম করে ঘুরে, মানে ডান ডান দিকে, আর ঘড়ির কাঁটা হচ্ছে বাম দিকে, এটা তো আশা করি সবাই জানবে। তো এখন হচ্ছে এটা কেন প্লাস আর এটা কেন মাইনাস, মানে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে হলে কেন মাইনাস আর ঘড়ির কাঁটার বিপরীতে হলে কেন প্লাস, এটা হচ্ছে একটা মানে গল্প দিয়ে হচ্ছে মনে রাখবো। তো গল্পটা শুরু করতেছি। ঘড়ির কাঁটা এই ঘড়ির কাঁটা যখন বাড়ে, মানে হচ্ছে সময় যখন বাড়ে, সাপোজ টাইম, সময় যখন বাড়ে আমাদের বয়স মানে হচ্ছে এইজ, আমাদের বয়সও ঠিক তখন বাড়ে। আমাদের বয়স বাড়লে হচ্ছে আমাদের এই কি বলে বেশি টাকার টেন্ডেন্সিটা হচ্ছে কমে যায়, মানে বেশি টাকার টাইমটা হচ্ছে কমে যায়। ধরো লিভ, এটা হচ্ছে কমে যায়। তো এটা কি একটা নেগেটিভ না? মানে নেগেটিভ মানে হচ্ছে আমাদের এই সময় যত বাড়বে, সময় যত বাড়বে তত হচ্ছে আমাদের বয়সও বাড়বে, বয়স বাড়লে হচ্ছে আমাদের এই বেঁচে থাকার প্রবাবিলিটি হচ্ছে কমবে। তো এটা হচ্ছে নেগেটিভ। এই জন্য হচ্ছে ঘড়ির কাঁটার দিকে হলে হচ্ছে নেগেটিভ আর বিপরীতে হলে হচ্ছে পজিটিভ, এটাই।